বৃষ্টিতে আজকে যেমন দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন, এটা বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আমি এখন অবস্থান করছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা উপভোগ করেন। অনেক সুন্দর বৃষ্টিতে আসলে ফোনে ভিডিওতে অমনভাবে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি কিন্তু আরও অনেক বেশি হচ্ছে তুলনামূলকভাবে। ভিডিওতে অতটা আসলে বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর লাগতেছে বৃষ্টি। অনেকদিন পর আজ ঢাকাতে খুব ভারী বর্ষণই অনেকটা বলা চলে। বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু মানে আবহাওয়া যে অমন ঠান্ডা ঠান্ডা সেটা না, আসলে গরম আছে। এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে খুব বেশি সুন্দর লাগতেছে বৃষ্টিতে।